Welcome my friends and follower. I am Dr. R.P. Mondal, consultant diabetes, mental health, fitness and lifestyle modification. আমি ডায়াবেটিস এবং ফিটনেস তার মেন্টাল হেলথ সম্পর্কে কাউন্সেলিং করে থাকি। আজকে আমাদের আলোচ্য বিষয় যৌন ক্ষমতার জীবনকাঠি টেস্টোস্টেরন হরমোন। এই টেস্টোস্টেরন হরমোনটা কোথা থেকে তৈরি হয় এবং কিভাবে আমাদের এই যৌন ক্ষমতাকে উজ্জীবিত করতে সাহায্য করে। আমরা অ্যাড্রিনাল গ্রন্থি থেকে নিঃসরণ হয় টেস্টোস্টেরন হরমোন এবং এই অ্যাড্রিনাল গ্রন্থির নিঃসৃত হরমোন টেস্টোস্টেরন হচ্ছে অ্যানাবলিক হরমোন, যেটা গঠনকারী হরমোন বলে থাকি আমরা। শারীরিক গঠন করতেও এই হরমোনের গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা লক্ষ্য করে থাকি। তা এই হরমোনের কি কি কাজ করে থাকে? যেমন আমাদের পেশি বৃদ্ধি ঘটায়, আমরা জিমে গিয়ে যেমন পেশি বৃদ্ধি করার চেষ্টা করি, এই হরমোন উৎপাদনের হরমোন আমাদের শরীরের পেশি বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়া হাড় শক্ত করতে সাহায্য করে, ফ্যাট কমায়, শরীরের ফ্যাট বহুল শরীর ফ্যাটটা কমিয়ে দেয়, মাংসপেশি গড়ে তুলতে সাহায্য করে এবং রক্তের আয়রন বৃদ্ধি করতে সাহায্য করে। এবং এই হরমোনের বেশি বা কম এ দুটোই কিন্তু ক্ষতিকারক। একটা ব্যালেন্স থাকা উচিত। এই হরমোন যদি খুব বেশি হয় তাহলে বিভিন্ন ধরনের সমস্যা আসতে পারে, আবার কম হলেও সমস্যা আসতে পারে। তাহলে এর একটা ব্যালেন্স আমাদের শরীরে থাকা উচিত। তাহলে আমরা কিভাবে বুঝব যে আমাদের এই টেস্টোস্টেরন হরমোন কমে যাচ্ছে বা আমাদের সমস্যা হয়েছে? এর প্রাথমিক কিছু লক্ষণ রয়েছে যেগুলি দেখে আমরা টেস্টোস্টেরন হরমোনের, যেমন তার যৌন চাহিদাটা কমে যাবে, শরীরের রোমের সংখ্যাটা কমে যাবে, চুল পড়তে থাকবে, গোঁফ দাড়ি হালকা হয়ে যাবে, মেদ বৃদ্ধি পাবে, যৌন ক্ষমতা যেমন আগে ছিল তার চাইতে কমে যাবে, শরীরের অলসতা আসবে, ঘুম হবে না, ঘুমের ব্যাঘাত সৃষ্টি করবে এবং বন্ধ্যাত্ব দেখা দেবে এবং আমরা শুক্রাণুর সংখ্যাটা কমে যাবে।
যদি শুক্রাণু পরীক্ষা করে দেখা যায় তার সংখ্যাটা পর্যাপ্ত পরিমাণে থাকবে না, সেটা কমে যাবে। এই সমস্যাগুলি থাকে। এই সমস্যাগুলি হলেই আমাদের বুঝতে হবে যে তার টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি দেখা দিচ্ছে। এর ফলে তাদের যে সমস্যাগুলি আসে, এই হরমোনজনিত কারণে যে সমস্যাগুলি আসে, সে সমস্যাগুলি ধীরে ধীরে আসছে। তাহলে এই অবস্থা আমাদের করণীয় কী? করণীয় কী এগুলি আমাদের জানতে হবে। অনেক সময় কি হয়, এই যখন যৌন ক্ষমতাটা কমে যায়, সে স্বাভাবিকভাবে তার কার্যকারিতা প্রকাশ করতে পারে না, স্ত্রীর কাছে যখন ফেলিওর হয় তখন সে পাগলের মতো ছুটে বেড়ায় এবং তার সাপ্লিমেন্ট হিসাবে খুঁজে বেড়ায়। এবং এখন তো ওষুধের দোকানে গেলেই সাপ্লিমেন্ট হিসাবে বিভিন্ন ধরনের ওষুধ তাকে প্রয়োগ করা হয় এবং এই প্রয়োগ করার ফলে যে কি মারাত্মক হতে পারে সেটা কিন্তু সে জানে না। সাময়িকভাবে হয়তো সে একটু উত্তেজিত হয় এবং তার কার্যকারিতা বৃদ্ধি পায়, কিন্তু তার ফল মারাত্মক হয়। এই ভুলটি আপনারা নিশ্চয়ই করবেন না, এই ভুলটি কখনোই করবেন না। এর জন্য যেগুলি দরকার সেইভাবে আপনারা তৈরি হন, নিজেকে নিজের মনের আস্থা রাখুন। এটা মানসিক ঘটনা, এই মানসিক উদ্বিগ্নতাটা বাড়িয়ে দেওয়ার ফলে আরও সে বিভ্রান্ত হয়ে পড়ে। এর জন্য দরকার একজন কাউন্সেলর, সুপরামর্শক, যে আপনাকে সুস্থভাবে আপনার জীবন পরিচালনা করতে সাহায্য করবে। তাহলে প্রাথমিক অবস্থায় আমাদের স্বাস্থ্যকর জীবনযাত্রার জীবনশৈলীটাকে তৈরি করা, এখানে ওখানে ছুটে না বেরিয়ে স্বাস্থ্যকর জীবনশৈলী, দৈনন্দিন জীবনের যে সমস্ত ঘটনাগুলি আমরা সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে রাত্রিতে শুতে যাওয়া পর্যন্ত যে ঘটনাগুলির সঠিক খাওয়া দাওয়া, সময় মতো খাওয়া, খাবারের মধ্যে খাবারের যে সমস্ত আনুপাতিক carbohydrate, fat, protein, vitamin, minerals এবং জল, এগুলি পর্যাপ্ত পরিমাণে বা আনুপাতিক হারে থাকা উচিত। এবং পরিশ্রম এবং বিশ্রাম, শারীরিক কসরত করলে আমাদের যেমন শরীরের যে সমস্ত খাদ্য খাই সেগুলিকে আমরা হজম করতে সাহায্য করে। বিশ্রাম নিলে আমাদের যে বিশ্রামের সময় আমাদের ড্যামেজ সেলগুলি কিছুটা রিপেয়ার হয়। খাদ্যে পর্যাপ্ত পরিমাণে vitamin D, zinc, magnesium, selenium, potassium ইত্যাদি এই খনিজ উপাদানগুলি থাকতে হবে।
এবং মদ্যপানটা বর্জন করতে হবে। যে কোনো ধরনের নেশা থেকে আপনাকে দূরে থাকতে হবে। নেশা থেকে দূরে থাকলে এটা খুব সহজে আপনি সমাধান পেয়ে যাবেন। তাহলে এই হরমোনাল সাপ্লিমেন্ট হিসাবে যখন আপনি ছুটবেন তখন কিন্তু ওই ওষুধের দোকানদার সে কিন্তু বুঝবে না কী কারণে হচ্ছে, কেন হচ্ছে, সে আপনাকে এক সমাধান দিয়ে দেবে। সেটা যে আপনার পরবর্তীতে বিরাট ক্ষতি করতে পারে সেটা কিন্তু সে বুঝবে না। তাই দয়া করে কোনো ওষুধের দোকানে গিয়ে নয়, একজন ডাক্তারের সঙ্গে পরামর্শ করেই আপনাকে এই সাপ্লিমেন্ট নিতে হবে বা লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে আপনাকে শক্তির পুনরুদ্ধার ঘটাতে হবে। পুনরুদ্ধার ঘটবে, এটা ঘটছে, আমরা দেখছি। তার কারণগুলিকে অনুসন্ধান করে সেই কারণগুলিকে নিরসন করতে পারলেই আমরা এর পুনরুদ্ধার ঘটাতে পারি। সেটা আমরা দেখছি, প্রতিনিয়ত আমাদের ঘটছে। সুতরাং চিন্তার কোনো কারণ নেই। তাহলে সাপ্লিমেন্ট নেওয়ার আগে যেটা দরকার, হরমোন প্রোফাইল করা দরকার। এই হরমোন প্রোফাইলটা যদি সঠিকভাবে করা হয় তাহলে হরমোন প্রোফাইল থেকে বোঝা যায়, একজন ডাক্তারবাবু বুঝতে পারবেন যে তার কোথায় প্রবলেম, কী ধরনের প্রবলেম হচ্ছে এবং কেন এই ধরনের সমস্যা তৈরি হচ্ছে। তাহলে কোন সাপ্লিমেন্ট তার ক্ষতি করবে না, কোনটা তার শ্যুট করবে ইত্যাদি দেখে তাকে সেই ধরনের সাপ্লিমেন্ট প্রেসক্রাইব করতে হবে। তাহলে টেস্টোস্টেরনের হরমোনের মাত্রা কম, কেন কম হচ্ছে না, তার এই প্রোফাইল করে বুঝতে পারা যায় যে অন্ডকোষের টেস্টোস্টেরন কম তৈরি হচ্ছে না মস্তিষ্কের নিয়ন্ত্রক গ্রন্থি যে পিটুইটারি বা হাইপোথ্যালামাসতে কোনো সমস্যা রয়েছে। পিটুইটারি বা হাইপোথ্যালামাসে যদি কোনো সমস্যা থাকে তাহলে তার ভিন্ন ট্রিটমেন্ট হবে। যদি তার অন্ডকোষে পর্যাপ্ত পরিমাণে টেস্টোস্টেরন না থাকে বা অ্যাড্রিনাল গ্রন্থি থেকে তার টেস্টোস্টেরন হরমোন উৎপাদন হচ্ছে না, তাহলে তার সেই মতো ট্রিটমেন্ট বা সেই মতো সাপ্লিমেন্ট তাকে দিতে হবে। সবচাইতে ভালো হচ্ছে আমাদের treat the patient not the disease, এই দিকটা অনুসারে তার ট্রিটমেন্টটা দেওয়া। শরীর এমন একটি যন্ত্র যে তার প্রয়োজনীয় ঘাটতি পূরণ করতে সে নিজেই সক্ষম।
তাহলে সেই পরিবেশটা দিতে হবে। শুধু সেই পরিবেশটাকে যদি তার সামনে তুলে ধরা হয় বা সে যদি সেই পরিবেশটা পায়, তাহলে সেই ধরনের ঘাটতি সে নিজেই পূরণ করে নিতে পারে। এটা এমন একটি বিস্ময়কর যন্ত্র বা মানব জীবন, তার প্রয়োজনীয় যে সমস্ত অসুবিধাগুলি সে নিজেই সমাধান করে নিতে পারে। শুধু তার সেই পরিবেশটাকে, এনভায়রনমেন্টটাকে ক্রিয়েট করতে হবে। আর সব আগে আমরা এই মানসিকভাবে যখন বিধ্বস্ত হয়ে যাই, তখন আমরা খুব যে সিদ্ধান্তগুলি নিই, সেই সিদ্ধান্তগুলিও খুব ভুল সিদ্ধান্ত নেওয়া হয় এবং তার ফল ভুগতে হয় সারা জীবন ধরে। সুতরাং আপনারা দুশ্চিন্তার কোনো কারণ নেই, দুশ্চিন্তা না করে সঠিকভাবে আপনারা সিদ্ধান্ত নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি এর সমাধান দেওয়ার যে রাস্তা সেগুলিকে আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো। হয়তো আপনাদের কোনো কাজে লাগতেও পারে, কাজে যদি লাগে আমি ধন্য হব। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রয়োজনে কমেন্ট করবেন, আমি সেই কমেন্টের উত্তর আমি এই ভিডিওর মাধ্যমেই আপনাদের সামনে তুলে ধরব।